কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর চিলেকোঠার উপর বসে আছেন। এমন সময় দেখলেন একটি মেয়ে তার সামনে দিয়ে হেলে দুলে যাচ্ছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাকে নিয়ে কিছু লেখার চেষ্টা করেন। শত চেষ্টা করেও যখন কিছুই লিখতে পারলেন না, তখন উচ্চ স্বরে বলতে লাগলেন, হেলে দুলে যাই রে কন্যা, মাথায় কালো চুল, বুকের উপর ডালিম দুটো, নিশ্চয় সুন্দরবন। তখন মেয়েটা বলছে, বাঙালির মেয়ে আমি দুধ ভাত খাই, আমাকে চুদিতে পারা তোমার সাধ্য নাই। তখন রবীন্দ্রনাথ বলছে, খাল চুদলাম বিল চুদলাম চুদলাম সুয়েজ খাল, সমগ্র ভারতবর্ষ চুদলাম, তুই তো বাড়ার বাল। তখন মেয়েটা বলছে, ঘটি ঢুকালাম বাটি ঢুকালাম ঢুকালাম জাম বাটি, মোহিনী মেয়ে মেলের চং ঢুকালাম, তুই তো বাড়ার কাঠি। তখন রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে অপমানিত বোধ করলেন এবং আস্তে আস্তে নেমে অন্ধর্মহলে চলে গেলেন। বাদ বাকি ইতিহাস।